sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
দু হাজার চব্বিশের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে sheikh hasina অভিযোগ করেন, এর পেছনে কলকাঠি নেড়েছে আমেরিকা ও পাকিস্তান। জুলাই ছাত্র আন্দোলন নিয়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh হাসিনার দাবি, আমেরিকার পরিকল্পিত আক্রমণ পাকিস্তানের দ্বারা সম্পাদিত। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের সঙ্গে কথা বলার সময় হাসিনা দাবি করেন, বাংলাদেশের জুলাই আগস্টে ছাত্রদের আন্দোলনের পেছনে কলকাঠি নেড়েছে বিদেশি শক্তি, তাদের ষড়যন্ত্রেই ক্ষমতাচ্যুত হয়েছেন তিনি। এটাকে বিপ্লব বলে ডাকবেন না বলে দাবি করেন, এটা ছাত্র বেশে বাংলাদেশের উপর করা একটি জঙ্গি আক্রমণ। আরও মন্তব্য করেন, তাকে ক্ষমতা থেকে সরানোর একটা চক্রান্ত ছিল গেল বছরের জুলাই। পুলিশ হত্যা করেনি, হত্যা করেছে জঙ্গিরা, আর সেই দায় চাপানো হয়েছে আওয়ামী সরকারের উপর, যার ফলে মানুষের মত তাদের বিরুদ্ধে চলে যায় বলে মন্তব্য করেন হাসিনা। দ্য প্রিন্টের করা প্রশ্ন কি হয়েছিল, এর জবাবে হাসিনা বলেন, গত বছর পাঁচ অগাস্ট বাংলাদেশ ছাড়তে বাধ্য হন তিনি। তার বিরুদ্ধে চোদ্দশো মানুষকে হত্যা করার প্রতিবাদে চলছিল আক্রমণ। দাবি করেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল এই বিদ্রোহ। মূলত কোটার বিরুদ্ধে চলছিল আন্দোলন, সেখান থেকে পরিস্থিতি কিছুদিনের মধ্যেই অগ্নিগর্ভ হয়ে ওঠে। সারা দেশ জুড়ে হাসিনা বিরোধী আন্দোলন গড়ে ওঠে, প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়। আর এমন জটিল পরিস্থিতিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পরামর্শে দেশ ছাড়েন হাসিনা। তিনি আশ্রয় নেন ভারতে। এখনও তিনি নয়াদিল্লিতে সেফ হাউসে রয়েছেন জানিয়ে বলেন, সেখানে তাকে পূর্ণ নিরাপত্তায় রাখা হয়েছে। বরাবরের মতোই তার এই পরিণতির জন্য আঙুল তুলেছেন বাংলাদেশের নোবেল পদক প্রাপ্ত মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। হাসিনার দাবি, ইউনূসই ষড়যন্ত্র করে তাকে গদি থেকে সরিয়েছেন। আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ চায়, দিতে রাজি না হওয়ায় তারা তাকে সরকার থেকে সরিয়েছে বলেও দাবি করেন হাসিনা। বলেন, নিজের দেশকে বিক্রি হতে দিতে চাননি। আরও মন্তব্য করেন, এই গোটা ষড়যন্ত্রের পরিকল্পনা, অর্থ জোগাড় করা এবং সম্পাদনা করার কাজটা করেছে ইউনূস। তিনি বাংলাদেশের জুলাই আগস্টে আমেরিকার জঙ্গি হানার পেছনে ছিলেন বলেও দাবি করেন। দাবি করেন, ইউনূস একটা প্রতারক, নিজের স্বার্থে দেশের সঙ্গে প্রতারণা করেছেন। হাসিনা পরবর্তী সময় ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে বাংলাদেশের, এ মন্তব্য করে বলেন, এখন পাকিস্তানের সঙ্গে তাদের গলাগলি। এমনকি বাংলাদেশে ভারত বিরোধী নানা শক্তিকেও জায়গা দেওয়া হচ্ছে বলেই খবর জানেন তিনি। আর এমন পরিস্থিতিতেই পাকিস্তান ও আমেরিকার উপর জুলাই আন্দোলনের দায় চাপালেন হাসিনা। তাতে অবশ্য আন্তর্জাতিক স্তরে ভারত একটু ভালো জায়গায় চলে গেল বলে মন্তব্য করেছে the print.
ইন্টারভিউ শেষে হাসিনা দ্য প্রিন্টের কাছে দাবি জানান, তার এই কথাগুলো সারা বিশ্বকে যেন জানানো হয়। জামায়াত ইসলামী ও বিএনপির দিকে অভিযোগের তীর দিয়ে বলেন, তারা দেশের জনগণের সম্পদ নষ্ট করেছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা করেছে ও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর দমন পীড়ন করছে। Nadira Jahan, news desk, Sara Bangla.